বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। Amrita vlogs-এ আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার আর সকালবেলায় অনেক কাজ করে নিয়েছি। এটা কিন্তু আমার দুপুরের পরের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রতিদিন তো সকালের ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করি, যা যা কাজ ঘরে করি সেই কাজগুলো তোমাদের সঙ্গে প্রতিদিনই একটু না একটু হলেও শেয়ার করি। তো আজকের ভাবলাম যে এই ঠান্ডা পড়ার আগে আমি দুপুরবেলা থেকে সন্ধ্যের মধ্যে যেভাবে কাজগুলো সমস্ত কাজ সম্পূর্ণ করি স্টেপ বাই স্টেপ, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। যদি আমার এই ছোট্ট ছোট্ট কাজ তোমাদের কারো যদি কাজে লেগে থাকে তার জন্যই শেয়ার করা। জানো তো বন্ধুরা, আমার কিন্তু ভীষণ ঠান্ডার মানে ঠান্ডা লাগার একটা এ রয়েছে। আর তোমাদেরকে আগেও বলেছি যে আমার শ্বাসকষ্ট মানে আমার অ্যাজমা আছে। যেহেতু আর ঠান্ডাকাল পড়ছে, তো এই সময় আরও বিশেষ করে আমাকে সাবধান ও সতর্কভাবে থাকতে হয়। তো সেই কারণের জন্যই আমি কিন্তু এই কিছু ভালো অভ্যেসগুলো কাজে লাগাচ্ছি, যাতে আমার পরবর্তী সময়ে যাতে কষ্ট না হয় আর অনেকটা সময় আমি রেস্টও নিতে পারবো। তো সেই কারণের জন্যই এইভাবে কিন্তু কাজগুলো করি। আর ঠান্ডাকালে মানে সন্ধেবেলা টাইমে জলের হাত থেকে অনেকটা নিশ্চিন্ত আর ঠান্ডা লাগার হাত থেকে অনেকটা কিন্তু সাবধানে থাকা যাবে এইভাবে কিছু কিছু নিয়ম যদি আমি মেনে চলতে পারি। তো কি বলো তো বন্ধুরা, সকাল থেকে তো প্রচুর কাজ থাকে সংসারে, সেই সমস্ত কাজগুলো করে উঠতে উঠতে অনেকটাই বেলা হয়ে যায়। তো সংসারে তো প্রচুর কাজ থাকে, নানান রকম গৃহিণীর নানান রকম কাজ থাকে। তো প্রত্যেকের কাজই আলাদা আলাদা। কিছু কাজ হয়তো মানে জিনিস একই, কিন্তু কাজগুলো সবারই আলাদা আলাদা, যে যেরমভাবে করতে পারে। তো আমি সকালবেলা থেকে ঘুম থেকে উঠে যেভাবে কাজগুলো স্টেপ বাই স্টেপ করি, সেই কাজগুলোকে কমপ্লিট করে উঠে দুপুর মোটামুটি দুপুর হয়ে যায়। তো তারপরে খাওয়া দাওয়ার পর এখন কিন্তু আমি একটুও রেস্ট নিই না। গরমকালে যেরকম অনেকটা সময় পাওয়া যায় রেস্ট নেওয়ার জন্য, শীতকালে কিন্তু সেটা একদমই হয় না। কারণ এখন মোটামুটি 3:30 4টে বাজলেই বিকেল হয়ে যায়, আর 5টা বাজার সঙ্গে সঙ্গেই কিন্তু চারিদিকটা পুরো অন্ধকার হয়ে যায় আর সন্ধেও হয়ে যায়। মোটামুটি সন্ধেই বলা যায় 5:30টার সময়। তো সেই টাইমটা যদি আমি না রেস্ট নিয়ে তার মধ্যে যদি এই কাজগুলো করে নিতে পারি, তাহলে কিন্তু অনেকটা ঠান্ডার মানে সন্ধেবেলায় ঠান্ডার হাত থেকে অনেকটা কিন্তু রেহাই পাওয়া যায়, বা জলের হাত থেকে অনেকটা রেহাই পাওয়া যায় যদি বিকেলের মধ্যে আমি কাজগুলো কমপ্লিট করে নিই। তো আমি কি করি, দুপুরে খাওয়া দাওয়ার পর একদম কিন্তু রেস্ট নিই না। দুপুরে যখন খাওয়া দাওয়া, তারপরে সেই খাওয়া দাওয়ার বাসন, টেবিল, এগুলো সমস্ত সমস্ত মুছতে অনেকটাই বেলা হয়। তো আমি কি করি, যখন কাজগুলো করি ওই কাজগুলোকে করে নিয়ে তারপরে কিন্তু যে জামা কাপড়গুলো থাকে সেই জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে আসি। কারণ সকাল সকাল অনেক আগেই কেচে দিই, তো যেগুলো শুকিয়ে যায় সেগুলো কিন্তু তুলে নিয়ে এসে সুন্দর করে আগে ভাঁজ করে গুছিয়ে নিই। কারণ হচ্ছে ওই জামা কাপড়গুলো যদি বাইরেও রেখে দিই তখন কিন্তু এই যে ঠান্ডা মানে শীতকাল পড়েছে, তো বাইরে থাকলে সেগুলো কিন্তু একটা ভেজা ভেজা হয়ে যায়। বাইরে যেহেতু ঠান্ডা একটা থাকে, তো তার হাওয়ায় বা তার আবহাওয়ায় একটা কিন্তু ঠান্ডা ঠান্ডা জিনিসগুলোও কিন্তু তোমার ওর মধ্যে ভেজা ভেজা হয়ে যায়। সেই কারণে না বাইরে খুব একটা জামা এখন শীত পড়লে রাখবো না। আর এখন তো পুরোপুরি খুবভাবে ঠান্ডা পড়েনি, তো সেই কারণে যে কয়েকটা জামা কাপড় রাখি, আর বাদবাকি যেগুলো শুকিয়ে যায় সেগুলো কিন্তু সন্ধে হওয়ার আগেই তুলে নিই, নাহলে বাইরে রাখলে আরও ভিজে ভিজে যায়। তো সেই কারণের জন্য তুলে নিয়ে ভাঁজ করে রেখে দিই। তো এখানে দেখতে পাচ্ছ আমি এই ঘরের বিছানাটাকে গোছাচ্ছি। তো দুপুরবেলায় শোয়ার পরে ওই ঘরের বিছানাটা আমি গুছিয়ে নিয়েছিলাম, কারণ আমি শুইনি আর ছেলে তো কলেজে রয়েছে, ছেলে এখনও ফেরেনি। তো ছেলের ঘরের বিছানাটা গোছাবো, আর তার আগে কিন্তু আমি যে কটা জামা কাপড় তুলে নিয়ে এসেছিলাম সেই জামা কাপড়গুলো সুন্দর করে কিন্তু ভাঁজ করে গুছিয়ে নিয়েছি। তো কিছু জামা কাপড় আমি শোকেসে রেখে দিয়েছি, আর কিছু জামা কাপড় আলনায় এইভাবে কিন্তু ভাঁজ করে করে রেখে দিয়েছি। এদিকে আমার জামা কাপড়গুলো, প্রত্যেকটা জামা কাপড় যে কেচে দিয়েছিলাম মানে কাচাকুচি করেছিলাম সেগুলো কিন্তু সমস্তটা গুছানো হয়ে গেল। আর জায়গা জিনিস জায়গাতেও রেখে দিলাম, আর ঘরটাও সুন্দর ও পরিপাটিভাবে গোছানো হয়ে গেল। তো ওগুলো আগে করে নিলাম। আর এখন কিন্তু ঘড়িতে বাজে 3:30, তো মানে 3:30 3:45 এরকমই বাজে। তো এরকম সময় আমি এই কাজগুলো করছি। তো দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো কীরমভাবে একটা একটা করে প্রত্যেক কটা জামা কাপড় সুন্দর করে জায়গা মতন রেখে দিচ্ছি। আর এখানে এই যে শার্টটা দেখছো, এটাও কিন্তু আলনায় সুন্দরভাবে গুছিয়ে রেখে দেবো। দেখতে পেয়েছো এখানে আলনার এখান থেকে জামা মানে গেঞ্জিগুলো যেগুলো থাকে সেগুলো নামিয়ে নিয়ে তারপরে কিন্তু এইভাবে ঠিকঠাক করে গুছিয়ে রাখছি। আর এইভাবে যদি আলনাগুলো না রাখি, মানে যে আলনায় জামা কাপড়গুলো ঠিকঠাক করে গুছিয়ে না রাখি, তাহলে কিন্তু ভালো লাগবে না দেখতে। তো সেই কারণে না সেটিং করে ঠিকঠাক করে গুছিয়ে রাখতে একটু সময় লাগে। আর আমার না প্রত্যেকটা জিনিস সুন্দর করে গুছিয়ে রাখতে ভীষণ ভালো লাগে, আর এইভাবে আমি গুছিয়ে রাখতে ভালোবাসি বলতে পারো। তো এইভাবে গুছিয়ে নিলাম পুরো জামা কাপড়গুলো, দেখলে একটা শার্টটাকে ভিতরে দিয়ে তারপরে কিন্তু গেঞ্জিগুলো এইভাবে গুছিয়ে নিলাম আলনায়। তো সবকটা জিনিস মোটামুটি গুছিয়ে নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু ভালোভাবে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর ছেলে তো কলেজে, ও তো আর ঘুমানোর মানে শোয়ার কোনো ব্যাপার নেই। তো হাজব্যান্ড ওখানে শুয়েছিল, ও বেরালো। তো ঘরে মোটামুটি আমি এখন একাই রয়েছি, আর এই কাজগুলো সমস্ত সব করে নিচ্ছি। আর এখন এই ছেলের ঘরে বিছানাটা মানে গোছানোই ছিল সকাল থেকে, পুরো একদম ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো এই যে ব্ল্যাঙ্কেটগুলো আছে এগুলো যে মানে বাইরে দিই সেগুলো তুলে এনে রেখে দিয়েছিলাম, এগুলো আর ভাঁজ করিনি, কারণ একেবারে ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। আর এখন দেখো আমি এই ঘরের জানলাটা দিয়ে দিচ্ছি, কেন জানো তো, এখন যদি জানলাটা না দিই বিকেলে মানে একটু পরেই যখন সন্ধ্যে হয়ে যাবে তখন কিন্তু বাইরে দিয়ে যত মশা আছে সব মশা কিন্তু ঘরে ঢুকে যায়। তো শীতকালে ভীষণই মশার মানে উপদ্রব হয়, মানে ভীষণ মশা ঢোকে ঘরে।
তো সেই কারণের জন্য সন্ধে হওয়ার আগে আগেই সব ঘরের জানলাগুলো দিয়ে দিই। আর যখন সন্ধেবাতি দিই তখন কিন্তু আমার ওই ডাইনিংয়ে যে জানলাটা আছে সেটা খুলে দিই, যেহেতু ওখানে তুলসী থানটা আছে, তো সেই কারণে ওই জানলাটা খুলে দিই। আর ঘরের যে গেটটা আছে, মানে বারান্দার যে গেটটা আছে সেটা খুলে দিই, সন্ধেবাতি দিই। তো ওদিকে না আমি জানলাটা দিয়ে আর এদিকে পুরো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। কীভাবে গোছালাম বলো তো? এইভাবে বিছানাটাকে গুছিয়ে নিলাম যাতে ছেলে এসে একেবারে ওর ব্ল্যাঙ্কেটটা নিয়ে ও মানে শুয়ে পড়তে পারে। আর ছেলে আস্তে আস্তে অনেকটাই রাত্রির মানে 8:30 এরকম বেজে যাবে, 9টা, ও ক্লাস করে আস্তে আস্তে। তো সেই কারণের জন্য একেবারে বিছানাটা, ওর বিছানাটাও গুছিয়ে ঠিকঠাক করে মানে টিপটপ করে পরিপাটিভাবে গুছিয়ে রেখে দিলাম আর ব্ল্যাঙ্কেটগুলোও গুছিয়ে নিলাম। তো এখন তো আর সন্ধে হয়নি, তো সন্ধেবেলা তো একেবারে রাত্রির বিছানা করে রাখতে পারবো না ওরমভাবে, যাতে দেখতেও সুন্দর লাগে আর ছেলেকে এসে যাতে না বিছানা করতে হয়। তো সেই কারণের জন্য এইভাবে গুছিয়ে রেখে দিলাম যাতে ও এসে ওর বালিশটা শুধু নিয়ে ঠিক করে নিয়ে শুয়ে পড়তে পারে। তো দেখো আমার ছেলের ঘরের বিছানাটা পুরো গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু ওই ঘরেরও বিছানাটা গোছানো হয়ে গেছে। যেহেতু হাজব্যান্ডও বেরিয়ে গেছে তো ফাঁকাই ছিল ওই ঘরের বিছানাটা, তা ওটাও আমি ঠিকঠাক করে গুছিয়ে নিয়েছি। তারপরে গুছিয়ে নিয়ে কিন্তু ঘরটা বিকেলে মানে ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু সন্ধে হওয়ার আগেই ঘর বাড়িটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। কারণ হচ্ছে সন্ধ্যের সময় তো আর ঘর ঝাড় দেওয়া যাবে না, মানে সন্ধেবাতি দেওয়ার আগেই আমি কিন্তু প্রতিদিন বিকেলে কিন্তু ঘর বাড়ি এইভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, যাতে সন্ধে হওয়ার আগেই ঘরটা আমার পরিষ্কার হয়ে যায়। তো ওইদিকে বিছানাটা পুরো গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর প্রত্যেকটা ঘরে এইভাবে সুন্দর করে গুছিয়ে নিলাম। তো আরও কিছু কাজ ছিল, তো হতে হতে দেখো এখন কিন্তু মোটামুটি 5টা 10 হয়ে গেছে। তো আরও অনেক কাজ ছিল সেগুলো করলাম। তারপরে কিন্তু ওইগুলো করে নিয়ে দেখো এখানে আমি এখন এসে গেছি রান্নাঘরে। যে দুপুরে খাওয়া দাওয়ার বাসনগুলো ছিল সেগুলো কিন্তু ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিচ্ছি। দুপুরে খাওয়ার বাসন একদমই ফেলে রাখি না, সেই বাসনগুলো কিন্তু সমস্ত সব মানে মাজা ধোয়া করে রেখে দিই, সেগুলো আবার বিকেলে আমি কিন্তু এইভাবে গুছিয়ে রেখে দিই। আমার যখনের কাজটা ঠিক তখন করে নিতে ভালো লাগে, আর এইভাবে যদি গুছিয়ে রাখতে পারি আমার মনে হয় কাজটা অনেক হালকা লাগে। আর একভাবে একসঙ্গে যদি সব কাজ নিয়ে পড়ি তখন কিন্তু সেই কাজগুলো করতেও অসুবিধে হয়ে যায়, আর সময়ও অনেকক্ষণ লাগে, আর সব সময় তখন আর ভালোও লাগে না যে ওই একসঙ্গে অতগুলো কাজ করি। তো যখন এর কাজটা ঠিক তখনটা করে নিলে সেটা কিন্তু অনেকটা সময় হাতেও পাওয়া যায়। তো এখানে দেখতে পেলে আমার এই ঝুড়িটার মধ্যে অনেক বাসন ছিল, সেই বাসনগুলো সুন্দর করে বাসনের যে র্যাকটা আছে তার মধ্যে কিন্তু গুছিয়ে রেখে দিলাম। আর এই যে ঝুড়িটার মধ্যে জল ছিল, তো সেই জলটা আমি ভালো করে ফেলে দিয়ে আর এখানটায় কিন্তু মুছে নিলাম। আমার গ্যাসের ওভেনের মানে ওভেন আর গ্যাসের যে জায়গা সেই সামনেটা পুরোটাও কিন্তু আরেকবার এই কাপড়টা দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলাম।
ওই যে অভ্যেস, একটুখানি জল পড়লেও থাকলেও সেটা কিন্তু ভালো করে মুছে মানে পরিষ্কার করে নিই। তারপরে এখানে চলে আসলাম বারান্দায়, এসে যে জামা কাপড়গুলো ছিল বাদবাকি সেই জামা কাপড়গুলো সমস্ত সব তুলে এই দড়িটাতে রেখে দিলাম। ওই যে বললাম হালকা হালকা ভেজা আছে, আর এখনও তো খুব একটা ঠান্ডা পড়েনি। তো যখন ঠান্ডা খুব পড়ে যায় তখন আমি আর বাইরে জামা কাপড় রাখি না। তখন কি করি জানো তো, গামলা বা বালতির মধ্যে নিয়ে আমি কিন্তু অন্য জায়গায় রেখে দিই। সেগুলো আবার সকালবেলা হলে তখন মেলে দিই, কারণ বাইরে রাখলে জামা কাপড়গুলো আরও কুয়াশাতে মানে ভিজে ভিজে যায় শীতকালে, এই কারণের জন্য তখন আর বাইরে রাখি না। তো দেখো আমি কিন্তু আমার পুরো ঘর একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবার আমি জামা কাপড় চেঞ্জ করে তারপরে কিন্তু সন্ধেবাতি দেব। আর তোমাদেরকে তো দেখানো হয়নি, এই যে একটা গিফট, এটা আমার একটা দেওর দিয়েছে। তো এই গিফটটাও খুব সুন্দর, মানে তোমার টেবিল ল্যাম্প। এইটা তো এখানে রাখার মানে আমার জায়গা পাইনি, তো সেই কারণে যেন ছেলের পড়ার টেবিলেই রেখে দিয়েছি। ছেলের গিফট আর ওর পড়ার টেবিলে রেখে দিয়েছি। বেশ ভালোও লাগছিলো ওখানে রাখতে, আর জিনিসটা বেশ সুন্দরও হয়েছে, তো সেই কারণে ওখানে সাবধানভাবে রেখে দিয়েছি। তো দেখো তারপরে আমি এখানে সন্ধেবাতি দিয়ে দিয়েছি। আমার এই ছোট্ট জায়গায় তো এরমভাবেই কিন্তু আমি ম্যানেজ করে সমস্তটা কাজ করি। তো তারপরে সন্ধেবাতি দিয়ে ঘরে সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়েছি। আর এই যে এই লাইটটা কিন্তু জ্বালালাম আজকে তোমাদেরকে দেখানোর জন্য। অনেক রকম কালার আছে, নীল কালার, হলুদ আর সাতটা কালার। তো আমি নীল কালারটা দিয়েই রেখে দিয়েছি সন্ধেবেলায়। বেশ ভালো লাগছে ঘরটা এই লাইটটা জ্বালাতে। তো দেখো পুরোপুরি আমি কিন্তু সন্ধেবেলায় এইভাবে পুরো কিন্তু আমার ঘর একদম গোছানো থাকে। আমার তো বেশ ভালো লাগে এইভাবে ঘর গুছিয়ে রাখতে, আর মনটাও বেশ ভালো হয়ে যায়। তো এরমভাবে পুরো গুছিয়ে নিয়েছি ঘরটা। তো এখন সন্ধেবাতি দিয়ে নিজে একটু চেঞ্জ করে নিয়ে তারপরে কিন্তু নিজে একটু নিজের যত্ন নিয়ে নিলাম। একেবারে বলতে পারো চুলটা রাত্রির বেঁধেই নিলাম। এখন তো কোথাও বেরোনো নেই, এই কারণে চুলটা একেবারে সন্ধেবাতি দিয়ে নিয়ে সমস্ত ঘরের কাজ করে নিয়ে চুলটা বেনি করে রেখে দিলাম। তো এইভাবে চুলটা বাঁধা থাকলে চুলটা ভালোও থাকে, আর রাত্রের জন্য একেবারে বেঁধে নিলাম। তো তারপরে এখানে ক্রিম মেখে নিয়ে নিজে কিন্তু একটু ঠিকঠাক করে সিঁদুর পরে নিয়ে তারপরে কিন্তু নিজের ত্বক বা চুল বলতেই পারো একটু যত্ন নিয়ে নিলাম, এটাই হচ্ছে। তো এখানে এই কাজগুলোকে করে নিয়ে তারপরে কিন্তু নিজের জন্য একটু চা করে নেবো, কারণ ছেলে তো অনেক দেরিতে আসবে আর হাজব্যান্ডও বেরিয়ে গেছে, তো আমি একাই আজকে চা খাবো। তো এখানে একটু বেশি করেই আজকে চা খাবো, একটু চা আজকে বেশি করে খেতে ইচ্ছা করছে, তো একটু বেশি করেই চা বানাবো। তো দেখতে পেলে এখানে কতটা দুধ নিলাম, আর এই বড় কাপটাই এখন ঠান্ডা পড়েছে, তো এই বড় কাপটাতেই একটু বেশি চা বা কফি দুটোই খাবো। শীতকালে একটু চা কফি বেশি খাওয়া হয়ে যায়। তো এখানে এই তোমার যে ভুজিয়াগুলো দেখছো, নিমকি ভুজিয়াগুলো রয়েছে, তো সেগুলো দিয়েই আজকে চা খাবো, সন্ধেবেলার টিফিনটা করব, কারণ ওরা দুজনেই বেরিয়ে গেছে, আর কেউ টিফিন আনার মতন এখন কেউ নেই। তো ঘরে এই ছিল, এই দিয়ে টিফিনটা করে নেবো সন্ধেবেলার। তো তারপরে চা করে নিয়ে আমি এখানে চাটা ঢাকা দিয়ে রেখে দিলাম, আর পুরো জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে মুছে ধুয়ে বাসনগুলো যেগুলো রয়েছে চায়ের সেগুলো সব ধুয়ে মেজে রেখে দিলাম। শুধু আমাকে সন্ধ্যাবেলার পর এবার কিন্তু আমি পুরো একদম ফ্রি হয়ে গেছি, আর নিজের এবার ফোনে যে কাজ থাকবে সেগুলো বসে করতে পারবো, আর যে বাদবাকি কিছু কাজ থাকে সেগুলোও কিন্তু আমি বসে বসে করতে পারবো। যেরকম কিছু সেলাই থাকে সেগুলো আমি ঘরে সন্ধেবেলার টাইমে বসে করতে পারি, বা ফোনে এডিটিং থাকে, অনেক কিছু থাকে, সেই কাজগুলো কিন্তু আমি এই টাইমে করে নিতে পারি। তো সন্ধেবেলার পর একদমই কিন্তু নিজের জন্য অনেকটা সময় পাওয়া যায়। আর এখন জানো বন্ধুরা ঘড়িতে বাজে কিন্তু 6:30। তো দেখো এইভাবে কিছু কাজ করে নিলে সময়টা কিন্তু অনেকটা পাওয়া যায়। তারপরে এখন বাজে রাত্রি 9:30, উঠে আমি রুটি করে নিচ্ছি আর তরকারি করা ছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করে দিও।